আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে বাপ্পারাজ।
বাপ্পারাজ। আচ্ছা, ইদানিং আপনি যে কথাই বলেন, এই অফিসে সে কথাই ভাইরাল হয়। যেমন আপনি বাপ্পারাজ বলেছেন, বাপ্পারাজ কথাটি ভাইরাল হয়েছে। আপনি হেনা বলেছেন, হেনা শব্দটি ভাইরাল হয়েছে। ইদানিং প্রচুর শব্দটা ব্যবহার করেছেন, প্রচুর শব্দটা ভাইরাল। অফিস বেফিস এই শব্দটা ভাইরাল।
সকলে বলে এখন প্রচুর খেলতে হবে, প্রচুর নাচতে হবে, গাইতে হবে, প্রচুর পড়তে হবে।
প্রচুর খেলতে হবে, প্রচুর নাচতে হবে, আচ্ছা, আচ্ছা। তো এই শব্দগুলো আপনি কিভাবে পান বা কিভাবে আসে আপনার এই শব্দগুলো? আমরা
আমি কিন্তু শব্দ ভাইরাল করতে, মানে ওই আমার ভাইরাল হয়ে যায়। আমি যেগুলো শব্দগুলো বলি, এগুলো একটা আনকমন শব্দ, আর আনকমন একটা সেন্টেন্স তৈরি করি, যার কারণে ভাইরাল হয়ে যায়। আর একটু মানে একটু ফানি ভাবে বলি, তখন এটা আরো ভাইরাল হয়ে যায়।
আচ্ছা, তো আমরা এই তো কথা বলি, এগুলো ভাইরাল হয় না, কিন্তু আপনার কথা কেন ভাইরাল হয়?
আমি একটু মানে কি বলবো, এটাকে মডিফাই করে বলি, যার কারণে সকলে আমার কথাটাকে ভাইরাল করে।
আচ্ছা, একটু মডিফাই করে বলেন, এই জন্য কথাগুলো ভাইরাল হয়। যেমন একজন ম্যাডামের সাথে আমরা কথা বলবো, হাসান ভাই যে কথাটি বলে সেই কথাটা ভাইরাল হয়ে যায়। একটু তো কেন ভাইরাল হয় আপনাদের, কেন একটু কথা বলতেছেন না? আমি আসলে সিরিয়াসলি, স্যার, আপনি যদি একটু এদিকে আসতেন, স্যার, একটু যদি এদিকে আসতেন, আপনাকে, উনি আপনাকেই খুঁজতেছে, একটু আসেন না। এখন
প্রচুর আসতে হবে।
আপনি বলেন যে এখন এই সামনে কোন শব্দটা ভাইরাল হবে? আপনি সামনে কোন শব্দটা আসতেছে?
সামনে আমরা এখনো ডিসিশন নিই নাই, ইনশাআল্লাহ আরেকটা নতুন শব্দ ভাইরাল হবে বলে আশা করা যায়।
এরকম আমরা নতুন একটা শব্দের জন্য
পাবেন, আপনারা এখন আপডেট দেওয়া যাবে না, সময় হলে আমি আপনাদের বলবো।
বলবেন, ঠিক আছে, আমরা নতুন শব্দের জন্য অপেক্ষা করছি। ওকে। এবং এই মুহূর্তে যে শব্দটি ভাইরাল হয়েছে সেটা নিয়ে আরো কিছু বাক্য রচনা করে আমাদের শোনাবেন, প্লিজ।
এটা আমাদের প্রচুর পেশেন্ট দেখতে হবে, প্রচুর patient blood collection করতে হবে।
প্রচুর পেশেন্ট দেখতে হবে, প্রচুর ব্লাড কালেকশন করতে হবে।
প্রচুর ব্লাড কালেকশন করতে হবে।
এরপর?
প্রচুর কোলোনোস্কোপি করতে হবে।
প্রচুর কোলোনোস্কোপি করতে হবে।
প্রচুর এন্ডোস্কোপি করতে হবে।
প্রচুর এন্ডোস্কোপি করতে হবে।
প্রচুর ট্রিটমেন্ট দিতে হবে।
প্রচুর ট্রিটমেন্ট দিতে হবে। আচ্ছা, তারপর?
প্রচুর গাইডলাইন দিতে হবে।
প্রচুর গাইডলাইন দিতে হবে। আচ্ছা।
সব কিছু প্রচুর, প্রচুর খেলা দেখতে হবে। এই যে রিসেন্টলি আমি খেলা দেখছি, প্রচুর খেলা দেখতে হবে।
আচ্ছা, আপনি আপনি দুপুরের সময় বলেছেন।
প্রচুর ছয় মারতে হবে। বলতে বলতেই ছয় মেরে দিয়েছি। আচ্ছা, আমার ব্যাটিং আমার কথা রাখছে, দেখছেন প্রচুর ভাইরালটা কিভাবে ভাইরাল।
আচ্ছা, আপনি দুপুরের সময় বলেছিলেন প্রচুর বিয়ে করতে হবে।
জি।
তো বিয়ে কি প্রচুর করা যায়, সে বিষয়ে একটু বলবেন।
প্রচুর করা যায় বলতে একটাই, একের অধিককে এখন আমি সেন্টেন্স মানে বাক্য ওয়ার্ডটাকে আমি একের অধিকটাকেই আমি প্রচুর হিসেবে চালাচ্ছি। এক্ষেত্রে আমি একটা করলাম তো আর একটা করবো, চারটা তো করবো রিসেন্টলি।
আচ্ছা, আপনি ম্যাক্সিমাম চারটা বিয়ে করবেন, হ্যাঁ। এই জন্য বলেছেন প্রচুর বিয়ে করতে হবে। ঠিক আছে, thank you so much.
Welcome.